কেমন জানি বাচ্চাকে স্কুলে দিয়েও ভিতর থেকে না শান্তিটা আসতেছে না। আকাশে এখন হেলিকপ্টার বিমান দেখলেই ভয় লাগতেছে বাবা। আমি কি খাবে, সন্তানে কি দিব, এই চিন্তা করতে করতেই জীবন শেষ। সব ডাল টাল তো গায়ে পড়তেছে, কি প্লেট চাটতেছে রে ভাই। তাছাড়া না না, আমার খালামার চোখ অপারেশনে।
ঈদে দেখাইছিল, ঈদের দিন, সরি ঈদে।
এটা সাদা কালার কিনলে রাতের বেলা সবাই ওকে ভূত মনে করে। সব স্কুল বন্ধ করে দেওয়া উচিত ছিল, এত বড় একটা অ্যাক্সিডেন্ট বাচ্চাদের। বলো, সকাল সকাল বাচ্চাকে স্কুল পাঠানোতেই মানে পাঠাচ্ছি, কেমন জানি ভিতরে একটা ভয় লাগতেছে। আল্লাহ সব বাচ্চাদেরকে হেফাজত করুক। কালকের বিমান দুর্ঘটনার পর থেকে এক একজনের ছবি ভিডিও দেখে কোনোটাই শান্তি লাগতেছে না। কি বানাইছে এটা আল্লাহ! সাইফানের মাথার উপর দিয়ে কাট যাচ্ছে, এ কি? এটা কি হবে?
এটা কাটতে হবে, কাটতে হবে।
কাটবো? তাড়াতাড়ি করো, রেডি করে দিই, দেরি হয়ে যাবে। দেখো একটু দর্শকদেরকে, মিষ্টি মিষ্টি হাসি সাইফানের।
সে তার কত কমপ্লেন, মিষ্টি হাসি আলা ছবি চলবে না, এই হবে না, ওই হবে না।
রাতের বেলা সে ঘরে প্রিন্টার মেশিনে ছবি ছাপাবে। যাও, আল্লাহ হাফেজ, সাবধানে থাকিও, নিজের খেয়াল রাখি, ওকে ভালো মতন ধরিও। এই যে বাবা ছেলে।
আজকে আমাদের প্রজেক্ট করতে করতে আমাদের দেরি হয়ে গেল, শেষ মুহূর্তে সব কাজ কমপ্লিট করলাম। কারণ আমরা কালকে যে বাইরে গেছিলাম আমরা ভাবি নাই যে এত সময় লেগে যাবে। সাবধানে ক্লাস কইরো, সাবধানে চলাফেরা কইরো, নিজের খেয়াল রেখো।
কালকে রাতে সাইফান ঘরের মধ্যে শরবত ফেলে দিছিল, আমি মুছছি, তারপরও কেমন জানি আঠা আঠা। আসসালামু আলাইকুম। করলা পাইছিলা? কালকের মতন সবজি করবো একটা। কালকে রাতে ভাইয়া আসছিল, ভাইয়া ইটালি থেকে আসছে, ঈশ্বরদী থেকে আসার মানে পরের দিনই আমাদের সাথে দেখা করতে আসছে। ভাইয়া সাইফানের জন্য অনেক চকলেট, এটা কেক। সাইফানকে সকালে আমি টিফিন দিতে চাইছি, সাইফানেরও মনে নাই, আমারও মনে নাই। আর এই ওয়েফারটা তো আমাদের সবার খুব পছন্দ। আম্মু রুটি শেষ হয়েছিল, বিটরুটের রুটি খাইছি, আর রুটি নাই, রুটি বানাইছি। আজকে রুটি না থাকলে আমি ভাবছিলাম খিচুড়ি রান্না করবো, পরে আবার হঠাৎ করে মনে হলো বানাই ফেলি। সময় থাকলে না চেষ্টা করলেই হয়ে যায় কাজ, সময় বের করলেই হয়ে যায়। কালকে আলমারি বের করছি, অত গোছানোই হয় নাই, সব জায়গায় পালা ধরছে, সব পালা কমাইতে হবে, সংসারে মনোযোগ দিতে হবে এখন আমার।
আকাশে এখন হেলিকপ্টার বিমান দেখলেই ভয় লাগতেছে বাবা। এখানে বাবা চিজ দিয়ে রুটি খাবে। সিঙ্গারা রান্নার জন্য মুরগির কলিজা গিলা রান্না করছিলাম, সেটা একটু একটু করে খাইতে খাইতে অবস্থা শেষ, আর সিঙ্গারা বানানোই হয় নাই। রুটি দিয়ে খেয়ে ফেলি দুইজন। কাঁঠাল খাই, আম কাটি নেই, অনেকদিন পর আমাদের টেবিলে আম নাই। কাঁঠাল খাইছি, এখন লেবু খাই, মানে পেট ফুলে যাওয়ার আবার ভয়ও পাই। ভালো বেশ, আজকে অনেক কয়টা কাঁঠাল খাইছি। আজকে বানাই করলা দিয়ে ছোট এই যে রংপুরের আলু, ঝাউ আলু, ঢাকা থেকে কেনা, কিন্তু ওই যে ঝাউ আলুটা আপনারা অনেকেই কমেন্ট করছেন আমার আম্মুর আলুর যে তরকারিটা আমরা রুটি দিয়ে খাই সেটা হলো যেন আমি আমার ভিডিওতে আরেকবার দেখাই। এটা অনেকবার দেখানো হয়েছে রংপুরে, ঢাকায়ও করলে দেখাই দিই। আচ্ছা ইনশাল্লাহ এর মধ্যে করলে দেখাই দেব। আচ্ছা করলা ভাজিতে দেই, করলা ভাজিতে আমার এইভাবে গোল গোল করে কেটে দিতে খুব ভাল লাগে, ভাজিটা স্বাদও লাগে, দেখতেও ভাল লাগে। আরেক আপু আমাকে বলছে, আপু আপনি করলা বলেন কেন, এটা ওস্তা। আসলে বলে বলে অভ্যাস তো, এটা ওস্তা করলা একই জিনিস আমার কাছে মনে হয়, কিন্তু না, ওস্তা হলো একটু তিতা বেশি, করলা একটু বড়গুলো তিতা কম। এটা আমি ঢাকায় এসেই শিখছি, আমি আসলে অত কিছু জানি না তো। বিসমিল্লাহ। আজকে কাটতে কাটতে করলা ভাজি একদম অনেক বেশি পরিমাণ কেটে ফেলছি। আজকের করলা ভাজিটা হয়েছে আমার আম্মুর মতন, মানে আলু বেশি করলা কম, খেতে আবার মজা বেশি এটাই। কালকে খালি এই যে নিউজে বাচ্চাদেরকে দেখতেছি না, ভিতর থেকে কেমন জানি ভাল লাগে না। আল্লাহ সবার বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আগুনে এক একজনের ঝলসানো, কেউ কেউ ছবি শেয়ার করছে, কি যে কষ্ট হচ্ছে বাচ্চাগুলোর, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে বাবা, কঠিন। সাইফানা পাপা বেগুন নিয়ে আসছে, এত সুন্দর। এই বেগুন যদি কুচি কুচি করে কেটে একবারে মানে এই বোটাটা সহকারে রেখে যদি ইলিশ দিয়ে রান্না করা যায়, করবোই নাকি? কাটাটা একটু অন্যভাবে কাটবো, এই যে বোটাটা এভাবে করে রাখবো এইটুকু, আর পিছনের অংশটা এভাবে কেটে আবার হলো এই সাইডে তিনটা কাট দিব। এই যে কাটাটা পুরো এমন হবে এইভাবে। বেগুনটা এইভাবে ফুল ফুল কাটা তো দেখতে অনেক সুন্দর লাগে।
বেগুন দিয়ে বেগুনি মুরগি রান্না করে দিই সাইফানের বাবাকে, আর আমি হলো এই বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই বেগুনটা এত তাড়াতাড়ি মানে হয়ে যায় ভাজা, আমি অবাক হয়ে গেছি। ইলিশ মাছ কচু ভালো করে ফুটাই নিছি। এখন আমি এই বেগুনগুলো চারটা ওর মুরগির জন্য রাখি, বেগুনি মুরগি, আর বাকিগুলো আমার মাছে দিয়ে দিই। ফুল বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না, কি ভাল লাগতেছে দেখতে দেখেন। তেলে নেওয়া জিরা গুঁড়া, একটু ঝোল লাগবেই ভাতের সাথে। লবণ দিয়ে মুরগির মাংসটাকে ভিজায় রাখছিলাম আধা ঘন্টা। এখন সাথে সাথে সব মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, লবণ, রসুন বাটা, আদা বাটা, দারচিনি, এলাচ, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, সব কিছু দিয়ে একবারে ভালো করে মেখে নিব। ভাজা পেঁয়াজের মধ্যেই মাংসটা এখন কষাবো। আজকে আকাশে প্লেন দেখলেই কেমন জানি গাটা চমকায় উঠতেছে। খোসা ফেলায় দিয়ে একটা টমেটো কুচি, অনেকক্ষণ কষায় নিছি ভালো করে, এখন টমেটো দিয়ে আবারও কষাবো। বিসমিল্লাহ। কয়েকটা এই যে কাঁচামরিচ একটু ফেরে ফেরে দিয়ে দিলাম আকর। আর চাইলে আপনারা উপর দিয়ে ধনিয়া পাতা দিতে পারেন, আমি ধনিয়া পাতা দিব না, আমি একটু গরম মশলা গুঁড়া দিব। এভাবে মুরগি রান্না করবেন, ভালো লাগবে। এই যে বেগুনটা একটু করলাম, একটু আনকমন করে চেষ্টা, এই আর কি। আসলে আমাদের মেয়েদের প্রতিদিনের কাজ কি সেম, রান্না বান্না করা, রান্না ছাড়া উপায় নেই। নিজে কি খাবে খাবো, স্বামী কি খাবে, সন্তানে কি দিব, এই চিন্তা করতে করতেই জীবন শেষ। নামানোর আগে একটু জিরা গুঁড়া আমি দিয়ে দিলাম। টেস্টটা এত চমৎকার আসছে, একটু ঝোল চাকলাম, কাঁচামরিচ দিছি না এইভাবে, ফ্লেভারটা খুব সুন্দর, দেখতেও মাশাআল্লাহ হেভি হয়েছে তরকারিটা। আপনারা যখন আরও তেল তুল বেশি দিয়ে সুন্দরভাবে রান্না করবেন, গোটা মুরগি মানে পিস করে করে, তখন আরও ভালো হবে। আমি তো এই যে ওয়েট লসের রান্না না, অল্প তেল মশলা। সাইফানা পাপার জন্য একটু ডাল করি, হিসাবে কিচ্ছু লাগে না, কিন্তু আবার ওই যে শুকনা শুকনা হয়ে যায় খাবারগুলো।
বাসায় করম চা ছিল, দিয়ে দিলাম কয়টা করম চা। বিসমিল্লাহ। সাইফানের টিফিনের জন্য চিকেন আজকে সব বাড়ির মশলা দিয়ে মাখায় রাখলাম। গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে হলো সামান্য তেল, চাট মশলা একটু দিলাম, আর একটু হালকা ভিনেগার দেব। একদিন মাখায় দুই দিন চালায় আবার মাখাচ্ছি। এখন ওই যে স্কুলটা অনেক দেরি করে, মানে একদম ক্লাস বাড়াইছে একটা, বাচ্চা অনেকক্ষণ স্কুলে আর খালি পেটে যায়, এই নাস্তাটা একটু ভারী দিলে ওর জন্য সুবিধা। শিমু আম পাঠাইছে, সাইফান কাঁচা খাচ্ছে না, বলতেছে একটু পাকুক তারপর আম্মু কেটে দিও। আর আমার বোনের ননদের গাছের লেবু দেখেন কি অবাক লাগে না, মানে লেবু আমার রিজিকে বিশাল বড় বড় লেবু। আল্লাহ যেন ওর কাছে আরও লেবু দেয়, সবাইকে যেন দিয়ে থুয়ে খাইতে পারে। যে এই লেবু ঢাকায় আসবে, আবার বোনের গাছের আম, চারটা আম ধরছে, সাইফানের জন্য একটা পাঠাই দিছে। সাইফান যখন ওদের বাসায় গেছে, সাইফানকে দিয়েই পাড়াইতে চাইছিল শিমু, তো সাইফান বলছে না পরে দিও। এ রস লেবুর, এটা দেখি 4 গ্লাস শরবত হবে। হয়েছে বন্ধ। এবারে সব টেবিলে এনে রাখলাম, বাচ্চা আসতে আসতে ভালো দেরি হয়ে যায়, অপেক্ষা করতে হয় অনেকক্ষণ। শিমুর ননদের গাছের লেবুর শরবত,
বিশাল ব্যাপার,
টক কেমন? এত বড় লেবু একটা কাটলে পানি দিব আরো? বারে বারে লেবু শরবত চাবা, লেবুগুলো শেষ করা লাগবে।
শান্তি আছে। আল্লাহ ভালো করুক শিবন ননদের।
আজকে সকালে হাঁটি নাই, এখন এই যে সব কাজ শেষ করছি, একটু হেঁটে নিয়ে একবারে যাব গোসল নামাজ পড়তে। আর সাইফানের বাবা গেছে সাইফানকে স্কুল থেকে আনতে।
আমরা এই যে মোনাজাত করতেছিলাম তো এই জন্য একটু দেরি হয়েছে।
ও
আজকে আমরা 10টা 10-এ নামেছি মোনাজাত করার জন্য।
মনে হচ্ছে ক্লাস হয়েছে না নিচে?
নিচে দেখলাম না কত ভিড়।
ও ঠিক আছে, ভালো ক্লাস কেমন করলা?
ভালো।
প্রিফেক্টের কি ওইটা নিছে, জমা নিছে?
না, ওটা নেই নেই।
নেয় নাই?
কেমন জানি বাচ্চাকে স্কুলে দিয়েও ভিতর থেকে না শান্তিটা আসতেছে না, আতঙ্ক কাজ করতেছে মনের মধ্যে। আর কালকে থেকে আমি ওই যে বিকাল থেকে বাসায় একা ছিলাম, এত নিউজ দেখছি, আমার মাথায় খালি হাসপাতাল, রুগী, বাচ্চা, এগুলো কেমন জানি লাগতেছে, নিজের কাছে ভালো লাগতেছে না। তারা কলিং বেল দিচ্ছে, আমি টেরই পাইনি।
আসসালামু আলাইকুম।
আমি একটু ট্রেডমিলে দাঁড়াইছিলাম, আজকে সকালে দাঁড়াতে পাইনি। মনে হচ্ছে আজকে অনেক জোরে বৃষ্টি আসবে, একদম সব থমকে আছে, কালো হয়ে আসতেছে, রাত হয়ে যাচ্ছে। একটা এলাকায় আমাল আসছে, আম, এই দেখেন, মনে হয় আসছেই না আম, নাকি কাঁচা কাঁচা দেখা যাচ্ছে। সাইফান আসো। আরে গোসল নামাজ পড়তে পড়তে 2:30 বেজে গেছে, তাও আজকে আমরা অনেক আগে টেবিলে।
গরম চাটা লাগেই সাইফান নিচ্ছে, পছন্দের জিনিস। আমি করলা ভাজি দিয়ে শুরু করি, বিসমিল্লাহ।
আজকে করলা ভাজি তোমার পছন্দ হবে, তোমার শাশুড়ির মতন, খালি আলু আর আলু।
এটা আরুলা ভাজি,
করলা না আর
আলুলা ভাজি, তিতা আছে কিন্তু মজা আছে।
ভালো।
ঠিক আছে, টাকার কথা না, অনেক আলু দিছিলাম জানো।
হ্যাঁ,
বিসমিল্লাহ। আজকে একটু নতুন রান্না খাই, দেখো কেমন লাগে তোমার বেগুনি মুরগি।
এই প্লেটও একটু ভারী, যখন আবার খাবার আসে, মানে খাবার পরিবেশন যখন হয় তখন আরো ভারী হয়ে যায়। বেগুন দেখছেন? Let's try একটু মাংস। ওকে, বিসমিল্লাহ বলে বারাকাতিল্লাহ। একটা করমচা, একটা করমচা আর টমেটো।
দেখো না বেগুনটা ফুল ফুল কাটা।
শুরু হয়েছে বৃষ্টি, খুবই দরকার ছিল, এত গরম পড়ছে ঢাকায়। বেগুন দিয়ে মুরগি আগেও খাইছি, মাশাআল্লাহ বেশ মজাদার হয়েছে। এই বেগুনটা আমি খুব শখ করে কিনছি।
আজকে
তোমরা একটু কচু নাও, কচু দিয়ে ইলিশের ঝোল নাও।
দর্শক খাবার তো পারে
সাইফান একটা মাছ খাও, আগে বেগুনই খাই, ভালোই লাগতেছে দেখতে। ওরে আল্লাহ, ইলিশের বেগুনে ইলিশ মাছের গ্রাম, স্বাদ লাগতেছে। সাইফান সব ডাল টাল তো গায়ে পড়তেছে, কি প্লেট চাটতেছে রে ভাই।
পুরা মুখে ভরে গেছে, এমন ভাবে খাইছি।
আল্লাহ, এই যে জামা কাপড় কি করছেন দেখেন, এখানে ডাল গেল কিভাবে, এখানে দেখি, এখানে দেখেন, আল্লাহ খুব জোরে বৃষ্টি।
সো আমাকে বড় বাবা গিফট দিছে হচ্ছে এই যে ওয়েফার। বিসমিল্লাহ বলো বারাকাতিল্লাহ।
গুড। আজকে একটু ভাঙ্গা ভাঙ্গা।
বাবা, এটা ইটালি থেকে কত দূর থেকে কত কষ্ট করে যে ভাইয়া নিয়ে আসে, তারপরে যে অক্ষত অবস্থায় আছে।
এই নাও। হ্যাঁ হ্যাঁ, এই নাও, তুমি একটু।
তুমি একটা মুখে দাও, সে একসাথে তিনটা মুখে দিছে,
এটা কি সিস্টেম?
খুলে খুলে গেছে।
তিনটাই তো একসাথে।
তিনটে একসাথে।
হ্যাঁ, এর ফ্লেভার কি দেখি?
ও খুব মজার।
হ্যাঁ, এটা চকলেট ফ্লেভার, আগেরটা ছিল হেজেলনাট।
ভাইয়ার জন্য দোয়া করতেছে, আল্লাহ যেন ভাইয়াকে অনেক অনেক ভালো রাখে, শান্তিতে রাখে, সব বিপদ আপদ কাটায় দেয়। এত মজার ওয়েফার খাইলাম, সত্যি এটা বলা যায় ওয়ার্ল্ডের বেস্ট একটা ওয়েফার।
চকলেট ওয়েফার।
একটু পড়তে বসাইছি, আর আমাদের বাসায় একজন গেস্ট আসছে, আপনাদেরকে সারপ্রাইজ দিব। আমাদের বাসায় মেহমান আসছে, মেহমান এখনো ছোটই আছে। জজের গায়ে পক্স দেখে আমি ভয় পেয়ে গেছি।
জজের সাথে আমাদের দেখা অনেক দিন পর।
জজ বছরে বছরে আমাদেরকে স্মরণ করে, তাছাড়া
না,
ঈদে দেখা হয়েছিল, ঈদের দিন, সরি
না না, আমার খালামার চোখ অপারেশনে।
ঈদের দিন
ঈদের আগে যে লাস্ট রোজায়, লাস্ট রোজায়।
ও এই আল্লাহ, জজ এত এত পক্স হয়েছে, এই আল্লাহ মাবুদ, এর তো
লাস্ট রোজা, 30 তারিখে।
ওই জায়গায়
কোনো জায়গায় বাদ নাই,
তোমার অনেক কষ্ট হয়েছে।
আরে কষ্ট মানে, আরে ভাই চেহারাতে তো অনেক কষ্ট,
অনেক অবস্থা খারাপ।
আরো বোঝা বেড়ে হয়েছে কিন্তু অল্পতে পাচ্ছি।
আর কিছুই হয় না।
তাও জজের অবস্থা বেশি খারাপ মনে হয় না?
বেশি খারাপ।
সে ভাত খাবে না বার্গার খাবে।
আমার অবস্থা অনেক খারাপ ছিল, আমার তো ওজন কমে গেছে 7-8 কেজি।
এখনো তো শুকনাই দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, বেশি দিন হয় নাই তো, কবে হয়েছিল?
ইস, তোমার
এপ্রিল মে, মেতে হয়েছিল, এপ্রিল মেতে।
হাঁড়ি ভাঙা আম কাটে দিই, ও ভাত খাবে না, বার্গার আসতে আসতে আরো 15 মিনিট। ফ্রিজে রাখাতে হাঁড়ি ভাঙা আম যে স্বাদ হয়েছে এখন। আজকে আম্মুকে ফোন দিছিলাম যে আম্মু হাঁড়ি ভাঙা আম আছে, আম্মু বললো কালকে তোমার আব্বু আনছে অন্য আম, হাঁড়ি ভাঙা নাই এখন। যখন আমরা আসি তখনই হাঁড়ি ভাঙার সিজন শেষের দিকে। আমার বাসায় মেহমান আসলে কেউ ভাত খাইতে চায় না। জজকে বলতেছি, দেখে মুখ চোখ দেখে মনে হচ্ছে প্রচন্ড খিদা লাগছে, কিন্তু সে ভাত খাবে না। বার্গার আসতে আসতে কত দেরি, এ তো মনে হচ্ছে কাঁচা পাকেই নেই। এখানে একটা নিয়ে আসি, না এটা সাইফানকে কেটে দিই, তার আবার কাঁচা পছন্দ। এই আসলাম, এই যে জজ, জজ এখন আম খাও।
লাইট দেখা যায়
লাইট দেখা যায় কোথায়?
না এটা তুমি না পুরাই, এই যে তোমার জন্য কাঁচা আম।
ও
জজ কাঁচা খাইলো নি, ওই যে এদিকে
না?
ওকে, এটা একটু মিষ্টি আছে।
কাঁচা, ঠিক কাঁচা না, এটাও মিষ্টি আছে।
ওকে, বিসমিল্লাহ হলো, বার্গার দিলাম।
এটা কি শিমুর?
না এটা হলো হাড়ি ভাঙা রংপুরের। তোমার বার্গার আস্তে আস্তে এক মুঠ ভাত খেতে পারো।
হ্যাঁ, আমি তো খাই।
সাইফানের জন্য বার্গার আর জজের জন্য বার্গার স্পেশাল।
ওই ক্যামেরা আছে তো।
বিসমিল্লাহ হলো,
প্রিমিয়াম প্যাকেজিং দেখতেছি মিরপুরে, এটা মনে হয় নতুন। এই যে টেপ টেপ সাইডে টেপ আছে। হ্যাঁ, গ্রিল বার্গার খায় বলো, এটা বলে সুপার প্রিমিয়াম মনে হচ্ছে,
হুম হুম অনেক জুসি।
অনেক জুসি, মানে ফ্রেশ।
হুম ইয়াপ।
যাক, ভালো জিনিস অর্ডার করছে অনেকদিন পর। বানটা অনেক সফট।
অনেক সফট।
ওদের সাথে এখন আমিও বার্গার খাই, ভালোই আছে। এটা কোথায়?
এটা দাব্বিক কেউ নতুন
সেই অতিরিক্ত সস টস নাই আমি একটু কম সস পছন্দ করি।
না, প্রিমিয়াম না।
না ভালোই আছে। ওই যে জজার সাথে একটা জিনিস খাইছিল না, মধ্যে চিজ ডুবাই ডুবাই খায়, হ্যাঁ হ্যাঁ
ভলক্যানো, ওই যে পিৎজা
ভলকানো পিজা,
হ্যাঁ,
ডমিনোসের। হ্যাঁ, রোজার মাসে তো ইফতারে খাইছিলাম, ইফতারে না সাইফান?
ওটা তো আমার সব।
আমি তো
হ্যাঁ, ওটা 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 কি থাকে জানো, মেয়ের থাকে।
ভাবছি জজ ওইটা খেতে যাবে।
ওইটা হচ্ছে পিজার সাথে ওটা দুবাই খেতে হয়, এটা ডুবানো যায় না।
এই মজা তো অনেক, এটা তো ভালোই লাগতেছে। বারবিকিউ মানে সুন্দর।
গ্রিল গ্রিল
আরে
আমি নেপালে দেখছিলাম জজ,
পড়ছিল আজকে,
হ্যাঁ আজকে করছিলাম।
এই নেপালে যা,
আরে কাদাও লাগছে।
আরাম পাইছে,
হ্যাঁ একটু গরম হয়।
এটা সাদা কালার কিনলে রাতের বেলা সবাই ওকে ভূত মনে করতো। জজ সারা জীবনই উদ্ভট জিনিস কেনে, বুঝছো? এটা বোরকা কিনছো নাকি? রেইনকোট বলে এটা। স্যার রেইনকোট এমন হয়?
এটা রেইনকোট বলে, এটা কি জানি বলে।
নেপালে নেপালে আমি দেখছি কি জানো, এইটা অনেক মোটা জ্যাকেটের মতন, যারা বরফের মধ্যে ঘুরে।
এটা আর কি সম্পূর্ণ ঢাকা থাকে,
বাবা
ওরে এটা তোমার হাত ভিজবে তো।
ব্যাগ সহ রাখলে একদম টাইট হয়ে যায়, হাতে ইয়া করা যায়।
ওকে কেমন লাগতেছে
সেই লাগতেছে।
তুমি বলো তো দেখি। জজ ওকে দাঁত একটু বললে তোমার শরীর অনুযায়ী একে বানাবে।
হ্যাঁ সেভাবে ভালো লাগে।
হাসির চোটে কথাই বলতে পারছি না। আল্লাহ রক্ষা করো, জজকে যা লাগতেছে একদম পুরো।
তখন খালি গায়ে
জজ শরীর অনুযায়ী একে বানাবে।
কালি কালি গায়ে দাও।
পুরা হলো ভিতরে আগুন হয়ে আছে। এটা তো গরমকালে পরাই যাবে না জজ।
আরে তা বর্ষার সময় বৃষ্টির সময় পড়বো তো
এটা কি কুচি করা? এ কত দাম?
রেইনকোট এটা,
1500।
এইরকম রেইনকোট আমি জীবনে দেখি নাই।
রেইনকোট একটা নাম আছে একটা, খেয়াল নেই।
আবার এমন হচ্ছে নাকি?
না এটা ইয়া করা যায় নিচে নিচে
এটা
মানে ফুল প্রোটেকশন, পিছনে ঘাড়ে ব্যাগ থাকলে ব্যাগ সহ।
কুচিটা কোথায় দেবা?
ওই যে পাশে তো আছে, ওই যে
ও এটা চোখে দেখতেছি না।
এই যে লক আছে, হ্যাঁ
পিছনে দেওয়া লাগে, সাইফান দিয়ে দাও।
পিছনে দিতে হবে এটা।
ও সামনে দিলে তো ডিজাইন ফ্রকের মতো।
আবার নিচে ইয়াও আছে, পর্দার মতন লক করাও যাবে, মানে পানি কোনোভাবেই ঢুকবে না তাইলে। ফুল প্রোটেকশন, সেই লাগতেছে।
ভাল লাগতেছে? কিনবই নাকি একটা?
দাঁড়াও
দেখো
বাড়ির
দাঁড়াও দাঁড়াও
আল্লাহ, এটা কি?
তুমি তোমার ব্যাটা সহকারে প্রোটেকশন।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িও না, দাঁড়িও না।
স্বামীও তিনজনই হবে, তিনজনই হবে। জজ যে জিনিসটা কিনছে।
ম্যাটেরিয়ালটা দেখি এবার একটু করা যায়।
আল্লাহ,
ও হ্যাঁ, ফোল্ডেবল।
না এমনি গরম আগুন, ও জজ বসা যায় না তো।
আগুন বর্ষার সময়
এ পিছনে কি টানলো গো?
সিটকিনি লাগাই দিছে পিছনে।
এই আমার ক্যামেরাই নষ্ট করে দিবে আল্লাহ। মাউন্টেনে যারা ওঠে তাদের জন্য এটা, মানে এত বড় রেইনকোটটা দেখেন কতটুক ব্যাগের মধ্যে মানে এটে গেল।
রেইনকোটই ভালো।
অনেকদিন পর জজ আমাদের সাথে দেখা করতে আসলো, ভালোই লাগলো। আসিও মাঝে মাঝে, কাজ যেন থাকে এইদিকে।
ঠিক আছে,
জজের ক্যাপ কি অর্ধেক চুল বের করা জজ, সবকিছু জজের ইউনিক, মানে মাথা গরম হবে না,
এই ক্যাপের সুবিধা কি বলো তো? না না, তোমার চুলে, মানে আমি যেটা দেখলাম যে চুলে কিন্তু মানুষ যারা ক্যাপ রেগুলারলি পরে তাদের চুল ড্যামেজ হওয়ার একটা চান্স থাকে।
বাতাস যাবে। তাই
এটা আমার দরকার নেই, সূর্যের আলো
এখন ও এটা কেন কিনছে আমি জানি না।
আমার ছেলে এখন ক্যাপ কিনলে এখন মাথায় চুল বাইর করে থাকবে, মানে জজ বাবাকে সে খুব নকল করতে ভালোবাসে। তার সাইকেলটা চালাইতে পারে না, জজ মামাকে বলতেছে আমার সাইকেলটা নিয়ে যায় ঠিক করে দিতে।
আমি আসবো
ওকে, ভালো থাকো, সাবধানে যাও।
খালামাকে নিয়ে আসিও।
বাই। ওকে, আল্লাহ হাফেজ।
বাবা বাবা বাবা।
সাইফানের এটা হলো টিচাররা ভোট দেবে,
যমুনা নিউজ।
তাই সাইফানের মুখ থেকে এখন শুনলাম। আজকে সারাদিন জজ আসছে, সারাদিন ওই নিউজ নিয়েই আমরা বসে আছি। কিছু কিছু ফেসবুকের ছবি দেখে বলতেছি বাচ্চারা বাবারা কিভাবে থাকতেছে, আমার তো সারা দিনই ওগুলা দেখতেছি।
সারা বডি ব্যান্ডেজ করা।
জজ আমাকে বলছে তুমি এগুলা বন্ধ করো, নাহলে অসুস্থ হয়ে পড়বা।
হ্যাঁ। যাই হোক, আমরা সবাই নামাজে দোয়া করি, ঈশান নামাজ পড়ে এখন আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন সবার
আমি হচ্ছে স্কুলে একবার দোয়া করে আসছি।
জন্য। হ্যাঁ, সাইফানরা স্কুলে দোয়া করছে।
আচ্ছা, সাইফানদের স্কুলে নীরবতা পালন হয়েছে, দোয়া হয়েছে।
হ্যাঁ
সব স্কুল বন্ধ করে দেওয়া উচিত ছিল, এত বড় একটা অ্যাক্সিডেন্ট বাচ্চাদের বলো।
হ্যাঁ,
আজকে যেমন সকালবেলা ওকে স্কুল পাঠানোতেই ভয় লাগতেছিল।
সবারই তা। আমি যত মানুষের সাথে কথা বলছি সবারই তা। ওকে বাচ্চাকে স্কুলে আনতে গেছি, সবার একই কথাবার্তা, একই টেনশন।
আমার এখন থেকে মনে হচ্ছে কি জানো, এই রান্না খাওয়া করে কী লাভ, ওর সাথে স্কুল যায় অতক্ষণ থাকে আবার ওকে নিয়ে আসা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।
শুভ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.